আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে। দর্শক, আপনারা জানেন বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আজ আদালতে তোলা হবে। নিরাপত্তা জোরদার করা হয়েছে আদালত প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায়। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম আদালত ভবনের মূল গেটে, যেখানে আপনারা দেখছেন যারা সাধারণ সেবা প্রার্থী রয়েছেন নিরাপত্তার জন্য সাধারণ সেবা প্রার্থীদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। তবে কিছু কিছু সেবা প্রার্থীদের চেক করে কিংবা তাদের আইনজীবীদের আইনজীবীরা নিয়ে যাচ্ছে যাদের হাজিরা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাধারণ যারা সেবা প্রার্থী রয়েছেন তাদেরকেও চেক করা হচ্ছে, আর বিশেষ কোনো ব্যক্তি ছাড়া ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তবে সবশেষ আমরা যেটি দেখছি এখানে কিন্তু আজকের যে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় দাস ব্রহ্মচারী তার যে হাজিরা রয়েছে সেটি থেকে আসলে নিরাপত্তা জোরদার করা হয়েছে আদালত প্রাঙ্গণ ও আশেপাশের এলাকা জুড়ে। দর্শক, আজ কিন্তু আজ বৃহস্পতিবার সকাল থেকেই আদালতের প্রবেশ মুখে পুলিশ, সেনাবাহিনী ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। এর আগে তিন ডিসেম্বর মঙ্গলবার চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন ধার্য ছিল। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা উপস্থিত থাকলেও আসামি পক্ষের কেউ ছিলেন না। তাই আদালত রাষ্ট্রপক্ষের আবেদনের ভিত্তিতে আজ পরবর্তী তারিখ ধার্য করেছিলেন। দর্শক, অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ বর্তমানে ভারতে অবস্থান করছেন। তবে ভারত থেকে কবে বাংলাদেশে ফিরবেন তা নিয়ে রয়েছে ধূম্রজাল। দর্শক, আমরা রয়েছি আদালত ভবনের মূল গেটে। আপনারা দেখছেন এখানে কিন্তু পুলিশ পুলিশ সেনাবাহিনী সহ অন্যান্য যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা কিন্তু পুরো গেটটি নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন। সাধারণ সেবা প্রার্থীরাও কিন্তু আজ ঢুকতে পারছেন না। আমরা আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। ঘুরে ফেলুন।
দর্শক, তবে আমরা যেটুকু জেনেছি, প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানিতে অংশ নিতে আদালতে পৌঁছেছেন সুপ্রিম কোর্টের এগারো আইনজীবীর একটি দল। আজ সকাল সোয়া দশটার দিকে আইনজীবীরা চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে প্রবেশ করেন। তবে অন্যদিকে আমরা যেটি দেখছি, এই শুনানিকে কেন্দ্র করে আদালত এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়েছে। যেসব বিচার প্রার্থী আদালতে এসেছেন তাদের কাগজপত্র দেখে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আদালতে দুটি ঢোকা ও বেরোনোর পথে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি ও সেনা সদস্য মোতায়েন রয়েছে। সেই সঙ্গে আমরা সেই সঙ্গে আমরা দেখছি সাদা পোশাকও পুলিশ রয়েছেন। আদালতের সার্বিক নিরাপত্তার এই ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন চট্টগ্রাম মহানগর পুলিশের উপ commissioner A M Humayun Kabir. তিনি জানান, আইনজীবী যারা এসেছেন তাদের নিরাপত্তার কথা বিবেচনা করে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। তবে আমরা দেখছি আদালতের প্রবেশ মুখে যারা সাধারণ সেবা প্রার্থী রয়েছেন তাদের কাগজপত্র দেখে কিন্তু তাদেরকে আদালত প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হচ্ছে। কোনো কাগজপত্র ছাড়া কিন্তু বহিরাগত কাউকে আদালত প্রাঙ্গণে ঢুকতে দিচ্ছে না। আমরা দেখছি যে প্রবেশপথ রয়েছে, কোর্ট হিলের যে প্রবেশপথ রয়েছে এটা কিন্তু একদম শুনশান, কয়েকজন মানুষ ছাড়া আমরা কাউকে দেখতে পাচ্ছি না। তবে আমরা এতক্ষণ পর্যন্ত যেটুকু জানতে পেরেছি, এখনো পর্যন্ত কিন্তু বিচারক এজলাসে ওঠেননি। দর্শক, আপনারা জানেন গত পঁচিশ অক্টোবর কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি বড় সমাবেশ হয়। এর কয়েকদিন পর গত একত্রিশ অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। এই মামলায় আরও আঠারো জনকে আসামি করা হয়।
গত বাইশ নভেম্বর চিন্ময়ের নেতৃত্বে রংপুরে আরও একটি বড় সমাবেশ হয়। এরপর রাষ্ট্রদ্রোহের সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গত পঁচিশ নভেম্বর ঢাকায় গ্রেপ্তার করা হয়। পরদিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আদালতে চিন্ময়কে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে সেদিন চট্টগ্রামে সেদিন চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময়ের অনুসারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে আদালত চত্বরে কুপিয়ে হত্যা করা হয়। এরপর থেকে কিন্তু কারাগারে আছেন চিন্ময় কৃষ্ণ দাস। দর্শক, আমরা দেখছি পুরো আদালত প্রাঙ্গণ জুড়ে কিন্তু পরদে পরদে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, তারা চেক করছেন যারা সাধারণ সেবা প্রার্থী রয়েছেন তাদের কাগজপত্র চেক করা হচ্ছে এবং যারা আইনজীবী রয়েছেন তাদের কার্ড চেক করে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে। দর্শক, আমরা সর্বশেষ যেটি জেনেছি সেটি হচ্ছে প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানিতে অংশ নিতে এগারো সদস্যের একটি আইনজীবী দল, সুপ্রিম কোর্টের আইনজীবী দল চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে প্রবেশ করেছেন। দর্শক, আমরা যেটি দেখছিলাম সকাল থেকে কিন্তু এই শুনানিকে কেন্দ্র করে আদালতে ব্যাপক নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়েছে। যেসব বিচার প্রার্থী আমরা দেখেছি তাদেরকে আদালতে আসছেন, তাদের কাগজপত্র দেখে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আদালতে কিন্তু দুইটি ঢোকা ও বেরোনোর পথে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি, সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে কিন্তু সাদা পোশাকও পুলিশ সদস্যরা রয়েছেন।
দর্শক, অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের যে আইনজীবী রবীন্দ্র ঘোষ বর্তমানে তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন, তবে তিনি ভারত থেকে কবে বাংলাদেশে ফিরবেন তা কিন্তু জানা যায়নি। তিনি এক সাক্ষাৎকারে রবীন্দ্র ঘোষ সাংবাদিকদেরকে বলেন, আগামী দুই জানুয়ারি চিন্ময় কৃষ্ণের হয়ে কিন্তু আদালতে দাঁড়ানোর কথা ছিল তার। তবে কিছুক্ষণ পর তিনি তার ওই বক্তব্য থেকে খানিকটা সরে এসে বলেন তিনি এখন চিকিৎসাধীন রয়েছেন, ডাক্তার যেদিন সুস্থ বলবেন সেদিন বাংলাদেশে যাবেন বলে তিনি বলেছেন। তবে তিনি তখনই বলেছিলেন তিনি না থাকলেও কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষ হয়ে আইনজীবীরা দাঁড়াবেন। দর্শক, অন্যদিকে আমরা দেখেছি আলিফ হত্যা মামলার দ্রুত বিচার ট্রাইব্যুনাল স্থানান্তরের দাবি জানিয়েছেন গতকাল আইনজীবী চট্টগ্রাম আইনজীবী সমিতি। তারা চট্টগ্রাম ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ঘিরে আদালত প্রাঙ্গণে ঘটনা ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তারদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি। গতকাল তারা দুপুরে আদালত প্রাঙ্গণে এক মানববন্ধনে সমিতির নেতারা মামলাটি দ্রুত ট্রাইব্যুনালে স্থানান্তরের দাবিও তারা জানান। দর্শক, আমরা দেখছি আজকের এই শুনানিকে কেন্দ্র করে কিন্তু বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। পুরো আদালত প্রাঙ্গণের পরদে পরদে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা রয়েছেন। দর্শক, আমরা দেখছি কিন্তু যারা সাধারণ বিচার প্রার্থী রয়েছেন তারা কিন্তু কাগজপত্র দেখিয়ে কিন্তু আদালত প্রাঙ্গণে প্রবেশ করতে প্রবেশ করতে হচ্ছে। এবং আমরা অন্যদিন যে সাধারণভাবে দেখি ভিড় জটলা, কিন্তু আজকে কিন্তু সেটি নেই, একদম ফাঁকা আমরা দেখতে পাচ্ছি পুরো আদালত প্রাঙ্গণ। কিছু সংখ্যক বিচার প্রার্থীরা প্রবেশ করেছেন, যেগুলো কাগজপত্র সাপেক্ষে তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে, আর কোনো সাধারণ মানুষকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। আদালত প্রাঙ্গণ জুড়ে দুইটা আদালত প্রাঙ্গণের প্রবেশের দুটি গেটে কিন্তু বিপুল পরিমাণ র্যাব, সেনাবাহিনী, পুলিশ সদস্যরা রয়েছেন। তারা কিন্তু কঠোর নিরাপত্তার চাদরে এই পুরো আদালত প্রাঙ্গণকে ঘিরে রেখেছেন। আদালত প্রাঙ্গণের পরদে পরদে কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে দেখছি। তারা দেখলেই কিন্তু সন্দেহভাজন কাউকে পেলেই তাদের ব্যাগ এবং আসবাবপত্র যা রয়েছে তা চেক করছেন। আজকে কিন্তু এই সব আয়োজন কিন্তু আজকে চিন্ময় কৃষ্ণ দাসের যে জামিন শুনানি রয়েছে সেটি ঘিরে কিন্তু আজকে এত নিরাপত্তা ব্যবস্থা করা করেছে আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, সর্বশেষ আমরা যেটি জেনেছি, প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানিতে অংশ নিতে আদালতে পৌঁছেছেন সুপ্রিম কোর্টের এগারো আইনজীবীর একটি দল। আজ সকাল সোয়া দশটার দিকে আইনজীবীরা চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে প্রবেশ করেন। দর্শক, আদালত প্রাঙ্গণ থেকে এই ছিল সর্বশেষ। আমরা আবারও পরবর্তী আপডেট জানার জন্য আমাদের সাথেই থাকুন। আমরা আবারও সরাসরি যুক্ত হব আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমরা দেখছি কিন্তু আইনজীবীরা এখানে বিক্ষোভ মিছিল করছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন। আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
নাজিম ভাই, নাজিম ভাই বলেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
নাজিম ভাই, নাজিম ভাই, নাজিম ভাই বলেন, বলেন।
চিন্ময় দাসের মামলা শুনানি হয়েছে। ওনারা আসামি পক্ষে উকিল ছিল, আইনজীবী ছিল, রাষ্ট্রপক্ষ বিরোধিতা করেছে, তার জামিন নামঞ্জুর করেছে। এটা নামঞ্জুর হয়েছে। আদালত বলছে এটি যেহেতু রাষ্ট্রদ্রোহী মামলা, এই কারণে হয়তো আদালত তার জামিন নামঞ্জুর করেছেন, এই রাষ্ট্রদ্রোহিতার কারণে।
চ্যানেল টোয়েন্টি ফোর ফোনটা একটু নিচে নামান না ভাই।
এবং একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু
পারভেজ, আসামি পক্ষ পাইছে। ভাই বুম এই পাশে না, বোম এই পাশে না।
ভিতরে আসেন, এভাবে কি, এভাবে কি ভাই, জায়গাটা বড় করে দাঁড়া দাঁড়া দাঁড়া, বড়।
আপনি ধরে রাখেন, ধরে।
ভাই আস্তে আস্তে দেন না।
আজকে জামিন শুনানি হয়েছে, রাষ্ট্রপক্ষ আপত্তি দিয়েছেন, বলেছেন যে এটা রাষ্ট্রদ্রোহী মামলা, এটা যাবজ্জীবন সাজা, এই কারণে শুনানি আনতে জামিন নামঞ্জুর হয়েছে। এবং ওনার মামলা আজকে নিষ্পত্তি হয়ে গেছে এবং এটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে শুনানির মাধ্যমে মামলা নিষ্পত্তি হয়েছে।
সবাইকে ধন্যবাদ।
পরবর্তী পরবর্তী কি হতে পারে, এটার আইনি প্রক্রিয়াটা কি হতে পারে?
পরবর্তী হচ্ছে ওনারা যদি যারা সংযুক্ত হবে, জামিন নামঞ্জুর হওয়ার পরে আসামি পক্ষ যদি সংযুক্ত হয়, উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে, ওনার উচ্চ আদালতে যাবেন।
ওনারা হাইকোর্টে যেতে পারেন।
আরেকজন নেবেন, আরেকজন নেবেন বক্তব্য, আরেকজন নেবেন, আরেকজন বলুক না, আরেকজন।
আজকে ওদের জামিন শুনানি হওয়ার পর উভয় পক্ষের বক্তব্য শুনে চিন্ময়ের আইনজীবী তারা এঙ্গেজ ছিল, সহ দশজন লয়ার ঢাকা থেকে আসছে, তারা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আদালত ওনাদের বক্তব্য উপস্থাপন করছেন। শেষ পর্যায়ে রাষ্ট্রপক্ষে মহানগর পিপি মফিজুল হক ভূঁইয়া উনি রাষ্ট্রপক্ষের যে সেকশনগুলি আছে ওই সেকশন কোট করে এই মামলায় একশো চব্বিশ ক এই মামলাগুলিতে যাবজ্জীবন কারাদণ্ডের মামলা, সেখানে উনি জামিন আমাদের নাম মঞ্জুর করেছেন।
আচ্ছা,
আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে উভয় পক্ষের বক্তব্য শুনে সন্তুষ্টি হয়ে আবেদন নামঞ্জুর করেছেন।
আচ্ছা নাজিম ভাই, একটু বলবেন যে আসামি পক্ষের লয়াররা তারা কি আর্গু করেছেন, বিপরীতে রাষ্ট্রপক্ষ কি আর্গু
চিন্ময়ের জামিন আবেদন।
ওনাদের বক্তব্য ছিল যে ওনারা আসামি পক্ষের আইনজীবীরা যেহেতু আসামির পক্ষে জামিন চেয়েছেন, তাদের নিজস্ব গ্রাউন্ড দিয়ে ওনারা জামিনটা চেয়েছেন।
করেছে?
ওনারা আদালতে বলতে চেয়েছেন যে ওই দিনের যে ঘটনা, সেই ঘটনার সাথে ওনারা জড়িত ছিল না, এই কথাটা ওনারা বলেছেন। তবে রাষ্ট্রপক্ষ দালিলিকভাবে এবং আমাদের যে সেকশনগুলো রয়েছেন, যেহেতু এগুলো জামিন অযোগ্যতার অভিযোগ, সেহেতু বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে এই মামলাটা নামঞ্জুর করেছেন।
ওকে,
শুধু জামিন অযোগ্য নয়, এগুলি যাবজ্জীবন কারাদণ্ড হয় এইরকম অপরাধ। এই জন্য অতীতের ইতিহাস অনুসারে।
দর্শক, আপনারা দেখছেন আসামি পক্ষের আইনজীবীরা কিন্তু এখন বের হয়ে যাচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখন যারা আসামি পক্ষের আইনজীবী যারা রয়েছেন তারা কিন্তু এখন আদালত প্রাঙ্গণ ছেড়ে বের হচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। বক্তব্য দিবে না তো, বক্তব্য দিবে না তো।
এই একটু একটু
কি পড়ছে কি পড়ছে?
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন চিন্ময় কৃষ্ণ দাসের শুনানিতে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষ হয়ে যে আইনজীবী দল রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে একটি গাড়িতে করে আদালত প্রাঙ্গণ থেকে বের হয়ে যাচ্ছেন। আমরা যেটি জেনেছি আজকে শুনানিতে কিন্তু যে জামিন শুনানি ছিল সেটি কিন্তু আদালত নামঞ্জুর করেছে এবং আদালত বলেছে এরপর যদি তারা চায় তবে সেটি হাইকোর্টে তারা আপিল করতে পারেন। হ্যাঁ দর্শক, প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানিতে অংশ নিতে যে এগারো জন আইনজীবীর একটি দল, সুপ্রিম কোর্টের এগারো আইনজীবীর একটি দল চট্টগ্রাম দায়রা জজ আদালতে এসেছিলেন, তারা কিন্তু দুটি গাড়ি করে বের হয়ে গিয়েছেন। আমরা যেটি জেনেছি আজকে যে জামিন শুনানি ছিল সে জামিন শুনানিতে আদালত জামিন নামঞ্জুর করেছে এবং পরবর্তীতে যদি তা আসামি পক্ষ চায় তাহলে তাহলে তারা কিন্তু উচ্চ আদালতে গিয়ে আপিল করতে পারে। সর্বশেষ আমরা যেটি জেনেছি সেটি হচ্ছে এখানে আইনজীবীরা কিন্তু বিক্ষোভ করছে, বিক্ষোভ করে তারা মিছিল সহকারে আদালত প্রাঙ্গণে জুড়ে তারা রয়েছে এবং সর্বশেষে যেটি জেনেছি সেটি হচ্ছে যে আইনজীবীর এগারোটি এগারো জনের যে একটি আইনজীবীর একটি দল সেটি তারা কিন্তু এই আদালত প্রাঙ্গণ ছেড়ে বের হয়ে গিয়েছে।
না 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 না।
দর্শক, আপনারা জানেন এই শুনানিকে কেন্দ্র করে কিন্তু আজকে আদালত এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়েছে। যেসব বিচারপতি আদালতে বিচার প্রার্থী আদালতে এসেছিলেন তাদের কাগজপত্র দেখে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল। আদালতের যে দুটি প্রবেশপথ রয়েছে সেগুলোতে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি, সেনা সেনা সদস্য মোতায়েন ছিল এবং সেই সঙ্গে সেই সঙ্গে কিন্তু সাদা পোশাকও পুলিশরা ছিল। তবে আজকে আমরা যেটি দেখেছি, আদালতের পরদে পরদে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক নিরাপত্তা ছিল। তবে সর্বশেষ আমরা যেটি জেনেছি, আজকে যে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি ছিল, আদালত উভয় পক্ষের কথা শুনে কিন্তু সেটি জামিন নামঞ্জুর করেছেন এবং উচ্চ আদালতে তারা আপিল করতে পারবেন বলেও আমরা জেনেছি। দর্শক, চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে এই ছিল সর্বশেষ।